আজকে আমরা কথা বলবো Edutarget নিয়ে। এটা একটা ডিজিটাল লার্নিং প্ল্যাটফর্ম, আর তাদের দাবি স্টুডেন্টদের পড়াশোনার ধরনটাই নাকি বদলে দেবে। তো চলুন একটু গভীরে গিয়ে দেখা যাক ব্যাপারটা আসলে কি, কিভাবে কাজ করে এই প্ল্যাটফর্মটা।
প্ল্যাটফর্মের হোম পেজেই এই কথাটা চোখে পড়বে। বেশ জোরালো একটা কথা, তাই না? কিন্তু এই সাফল্যকে লক্ষ্য করার মানেটা ঠিক কি এখানে? কিসের মাধ্যমে ওরা সাহায্য করতে চাইছে? চলুন সেটাই একটু বোঝার চেষ্টা করি।
তো প্রথম প্রশ্ন যেটা মাথায় আসে সেটা হলো, Edutarget জিনিসটা আসলে কি, মানে এর মূল কনসেপ্টটা কি? চলুন সেটাই জেনে নেওয়া যাক। খুব সহজ করে বললে Edutarget হলো এমন একটা প্ল্যাটফর্ম যা স্মার্ট লার্নিংয়ের জন্য সহজ, গোছানো নোটস দেয়। মানে ওদের মূল ফোকাসটাই হচ্ছে শেখার প্রসেসটাকে যতটা সম্ভব সিম্পল করে তোলা। আর তার জন্য ওদের প্রধান হাতিয়ার হল ওয়েল অর্গানাইজড নোটস। ওদের ওয়েবসাইটে বারবার এই স্মার্ট লার্নিং শব্দটা চোখে পড়বে। এর মানেটা কিন্তু শুধু দিন রাত খেটে পড়া নয়, বরং আরও ইফেক্টিভলি, মানে আরও কার্যকরভাবে পড়াশোনা করা। কিন্তু আসল প্রশ্নটা হলো, ওরা কি সত্যিই এ ব্যাপারটা ডেলিভার করতে পারছে?
দেখা যাক।
আচ্ছা, এই যে স্মার্ট লার্নিংয়ের কথা বলা হচ্ছে, সেটার জন্য কি কি টুলস বা সরঞ্জাম দিচ্ছে ওরা? চলুন ওদের অফারগুলো একটু ডিটেলে দেখি। মোটামুটি তিনটে প্রধান জিনিস পাওয়া যাচ্ছে এখানে। এক, অনলাইন MCQ প্রশ্ন পরীক্ষার প্র্যাকটিসের জন্য। দুই, ই-বুক, মানে বিভিন্ন বিষয়ের ডিটেল স্টাডি মেটেরিয়াল। আর তিন নম্বর হলো পপুলার নোটস, যেগুলো হয়তো সবচেয়ে জরুরি টপিকগুলো কভার করে। MCQ সেকশনটা কিন্তু পরীক্ষার প্রস্তুতির জন্য খুবই কাজের। এখানে একটা বড় সড় প্রশ্ন ব্যাংক আছে, যেখানে প্র্যাকটিস করে পরীক্ষার জন্য স্পিড আর অ্যাকিউরেসি দুটোই বাড়ানো সম্ভব। আর যারা কোনো টপিক নিয়ে আরও ডিটেলে পড়তে চায়, তাদের জন্য তো ইবুক আছেই। সবচেয়ে বড় সুবিধা হলো এগুলো ডাউনলোড করে নেওয়া যায়, মানে ইন্টারনেট না থাকলেও পড়া যাবে। এটা কিন্তু একটা বড় প্লাস পয়েন্ট। তবে আমার মনে হয় সবচেয়ে চমকে দেওয়ার মতো বিষয় হলো দামটা। মাত্র 99 টাকায় একটা গোটা ইবুক। এখান থেকেই পরিষ্কার বোঝা যায় যে ওরা জিনিসটাকে যতটা সম্ভব সাশ্রয়ী বা অ্যাফোর্ডেবল রাখতে চায়, যাতে বেশি সংখ্যক ছাত্রছাত্রীর কাছে পৌঁছানো যায়। আচ্ছা, তো এই প্ল্যাটফর্মটা মূলত কাদের জন্য, মানে ওদের টার্গেট অডিয়েন্স কারা? দেখা যাক। এখানে একদম পরিষ্কার করে দেওয়া আছে, ওদের মূল ফোকাস কিন্তু পশ্চিমবঙ্গ, বিশেষ করে ক্লাস 10 মানে WBBSE বোর্ডের ছাত্রছাত্রী আর ক্লাস 12 মানে WBCHSE বোর্ডের ছাত্রছাত্রীদের জন্যই মূলত এদের কন্টেন্ট তৈরি। যেমন ধরুন, একটা উদাহরণ হিসেবে এখানে দেখানো হচ্ছে ক্লাস 12-এর বায়োলজি ই-বুক, যেটা WBCHSE বোর্ডের সিলেবাস অনুযায়ী তৈরি। তার মানে ওরা কিন্তু একদম নির্দিষ্ট সিলেবাস ধরে ফোকাসড ম্যাটেরিয়াল তৈরি করছে।
বেশ, সব তো বোঝা গেল। কিন্তু কেউ যদি এটা ব্যবহার করতে চায়, তাহলে শুরুটা করবে কিভাবে? প্রসেসটা কি খুব জটিল? চলুন দেখে নিই। প্রসেসটা কিন্তু বেশ সহজ সরল। স্টেপ 1, ওদের ওয়েবসাইটে যেতে হবে। স্টেপ 2, কেনার আগে স্যাম্পল ফাইল দেখে কোয়ালিটি চেক করে নেওয়া যায়। আর সব শেষে যদি পছন্দ হয়, তাহলে সরাসরি কিনে নিলেই হলো। বেশ সিম্পল।
আর হ্যাঁ, যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো রকম সাহায্যের দরকার হয়, তার ব্যবস্থাও আছে। যোগাযোগ করার জন্য ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, এমনকি দুটো ফোন নম্বরও দেওয়া হয়েছে।
শুধু তাই নয়, ওরা সোশ্যাল মিডিয়াতেও বেশ অ্যাক্টিভ। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সব জায়গাতে ওদেরকে পাওয়া যাবে। নতুন আপডেট বা স্টাডি টিপসের জন্য ফলো করা যেতে পারে।
তো সব মিলিয়ে যে প্রশ্নটা উঠে আসে সেটা হলো, Edutarget-এর মতো এই ডিজিটাল প্ল্যাটফর্মগুলোই কি পরীক্ষা প্রস্তুতির ভবিষ্যৎ? দেখুন, এটা যে একটা খুব সুবিধাজনক আর সস্তার অপশন, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু এটা কি ট্রেডিশনাল পড়াশোনার পদ্ধতিকে পুরোপুরি রিপ্লেস করতে পারবে? এই উত্তরটা হয়তো একমাত্র সময়ই দিতে পারবে।